আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে, পীর মুর্শিদের দোয়ায় মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন যাবৎ আপনাকে খুঁজতেছি আমি, খোঁজার পর আজকে পাইছি। যাক, আমার ভাগ্যটা হয়তো ভালো। আপনার কাছে আসলাম, দুটি কথা জিজ্ঞেস করব এবং আমার একটি ভিডিও আপনার কাছ থেকে আমি নেব, এই কারণে আপনার কাছে আসা।
হুম হুম
দয়া করে আমাকে একটি ভিডিওতে যে কথাটা আপনার কাছে আমি জিজ্ঞাসা করবো আর সুন্দর একটা মীমাংসা দিবে।
অবশ্যই।
আমাদের এখন ছেলে পেলেরা এই টাচ মোবাইল নামার পর থেকে দেখা যায় অনেক ছেলে, একশোতে নিরানব্বই পার্সেন্ট ছেলে মোবাইলে বিভিন্ন কিছু দেখে, দেখার পরে রাত্রেবেলা শোয়ার পরে দেখা যায় স্বপ্ন দোষ তাদের হয়ে যায়।
হুম
এরকম হতে হতে এমনকি দেখা যায় এমন এমন ছেলের শুধু শরীরে হাড় বোঝা যায়, তাদের শরীরে কোনো মাংস নেই, স্বপ্ন দোষ হতে হতে। আসলে আবার অনেক সময় দেখছি এই ছেলেদেরকে বিবাহ দেওয়ার পরে দেখা যায় স্বামী স্ত্রী একটা যে মিল মিল মহব্বত এটাও নেই।
মিল মহব্বত।
এই পূর্বের স্বভাব, স্ত্রীর কাছে শোয়ার আগে তার স্বপ্ন দোষ হয়ে সব শেষ, স্ত্রীর কাছে যাইতে পারে না।
হুম
এর এই স্বপ্ন দোষ যাতে না হয়, এর কোনো উপাদান আপনার কাছে আছে কি না, এই ভিডিওর মাধ্যমে আপনি আজকে আমাকে ক্লিয়ার করে দেবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। অন্তরের গভীর অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই এই ধরনের একটা প্রশ্ন করার জন্য। বাংলাদেশে অনেক ছেলেপেলে রয়েছে, অনেক মানুষ রয়েছে যাদের বিয়ের আগে স্বপ্নদোষ হয়,
জি,
বিয়ের পরেও স্বপ্নদোষ হয়।
স্বপ্ন দোষ
আর স্বপ্নদোষ যাদের অতিরিক্ত হয় তাদের পুরুষাঙ্গের প্রত্যেকটা রগ ঢিলা হয়ে যায়। আর ঢিলা হয়ে গেলে তারা কিন্তু স্ত্রী সহবাস সঠিকভাবে যতটুকু টাইমের প্রয়োজন ততটুকু টাইমে তারা করতে পারে না। তাদের জন্য আজকে আমি এমন একটা বৃক্ষ দেখিয়ে দেব আর এই বৃক্ষটাকে সেবন করতে বলবো। সেই বৃক্ষের ফল দিয়ে রস তৈরি করে মাত্র এক চামচ করে রস সেবন করলে তার চিরমুক্তি লাভ করবে। অনেক এই কিছুদিন আগে একজন আমার কাছে এসেছিল, বলল যে সাধক, আমি স্বপ্নদোষ হইতে হইতে শেষ হয়ে গেছি, হাজার হাজার টাকার ডাক্তারি ওষুধ খেয়েছি, কিন্তু আমার স্বপ্ন দোষ বন্ধ হচ্ছে না। তাই আমি বললাম যে আপনি হয়তো বিভিন্ন নারী মহলে চলাফেরা বেশি করেন বা কল্পনার জগতে চলে যান বা টাচ মোবাইলে আপনি সেক্সুয়ালি ভিডিও দেখেন। সে বলল যে না, আমার টাচ মোবাইল তো নাই গাই, আর আমি সহজে কোনো মেয়েলি ফাংশনে যাই না, তারপরেও আমার এ ধরনের স্বপ্নদোষ হয়। তো বলবো আমি এই টিপসটা দিব, এই টিপসটা আপনারা ব্যবহার করেন। যাদের স্বপ্নদোষ হয় তারাও ব্যবহার করতে পারবেন, যাদের না হয় তারাও ব্যবহার করতে পারেন। তাদের তারা ব্যবহার করলে কি হবে, তাদের যে পিতৃধনটা আছে, পিতৃধন, মণিমুক্তা, দেহের রাজা শক্তি, এটা আরো বৃদ্ধি পাবে।
জি।
তো আপনার বাড়ির পাশেই ক্ষেত খামার আছে, এই ক্ষেতের আইলে এই গাছটা হয়ে আছে, একটা ঘাস গরু খায়, সেই ঘাসের মধ্যে একটা ফল হয়। এই ফলটা কিরকম হয়, আমাদের যে চাউল থেকে যে চিড়া বাইর হয়, সেই চিড়ার মতো দেখতে একটা ফল হয়। গাছটা আমি দেখিয়ে দিব চ্যানেল মালিককে, আর চ্যানেল মালিক এই গাছটাকে ভিডিও করে চ্যানেলে দিয়ে দিবে, আপনারা দেখে চিনতে পারবেন খুব সহজেই। দেখে মনে করবেন ও এই গাছটা তো আমি চিনি। সেই গাছটার ফলটা কিন্তু চিড়ার মতো হয়। আর এই চিড়া গাছের এই চিড়া ফলটা আপনারা গাছ থেকে উঠিয়ে নেবেন, উঠিয়ে আপনারা এতটুক এতটুকু পরিমাণ ফল আনবেন, উঠিয়ে আনার পরে এটাকে রস করবেন, থেতলে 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 রস করবেন। রস করে এক চামচ রস, মাত্র এক চামচ রস আপনারা খাবেন। এই রসটা আপনারা যে কোনো টাইমে খাইতে পারেন, সকাল থেকে শুরু করে পরদিন সকাল পর্যন্ত যে কোনো সময়ে আপনি খেতে পারেন। যারা স্বপ্ন দোষ হয়, যাদের স্বপ্ন দোষ হয়, যারা শুইলেই স্বপ্ন দোষ হয়, দিনে ঘুমাইলেও স্বপ্ন দোষ হয়, বা স্বপ্ন দোষ আগে হইতো হইয়া রগ মগ ঢিলা হয়ে গেছে, তারা প্রত্যেকেই এই টিপসটা ব্যবহার করেন।
হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। কারণ আল্লাহ পাক যে গাছ গাছালি দিয়েছে, এই গাছগাছালির পরিচয় করে দিয়ে গেছে লুকমান হাকিম সাহেব। লুকমান হাকিম সাহেবও কিন্তু একজন নবী ছিলেন। আপনারা ইন্টারনেটে ঘাটাঘাটি করে দেখতে পারেন, বই পুস্তকে দেখতে পারেন, লুকমান হাকিমের জীবনী পড়ে দেখতে পারেন। তিনি কিন্তু আমাদেরকে এই জিনিসগুলি শিখিয়ে গেছেন বইয়ের মাধ্যমে, বিজ্ঞ ব্যক্তিদের মাধ্যমে, মহাসাধকদের মাধ্যমে। তো আমি কিন্তু ওইখান থেকে বিষয়গুলি দেখে শুনে চিনে বুঝে তারপরে ওষুধগুলি সেবন করিয়ে মানুষকে তারপর কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেই। তো অনেক ভাইয়েরা আছেন যে বলেন যে ভাই এই ওষুধটা কি আমাকে দেওয়া যাবে? এই বিষয়ে আমি বলবো, আমি ওষুধ তৈরি করে কোথাও দেই না, বাইরে কোথাও দেই না। এই জন্যে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেই, আপনারা যেন সুন্দর করে ওষুধটা তৈরি করতে পারেন। সেই সেই গাছটা আপনি আপনার বাড়ির সামনেই পেয়ে যাবেন। প্রত্যেকটা ক্ষেতের আইলে বা ক্ষেতের ভিতরে এই গাছটা হয়। এই গাছটা অবশ্যই ভাই আপনি ভিডিও দিয়ে দিবেন, ভিডিওতে গাছটা অবশ্যই দিয়ে দিবেন, আর যেন ভিউয়ার্সরা দেখে চিনে আইডেন্টিফাই করে ওষুধটা তৈরি করতে পারে। তো আমি আর কি বলবো আপনাদেরকে, গাছটা তো বলেই দিলাম, চিড়া গাছের মতো, চিড়ার মতো হয়। আর সেই ফলটা কাঁচা ফলটা নেবেন, পাকাটা নেবেন না। কাঁচা ফলটার মধ্যে রস বেশি, পাকাটার মধ্যে রস কম। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি অনুরোধ করব ভিডিওটাতে লাইক দিবেন। আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা টানবেন না, কথাগুলি ভালো করে শুনে বুঝে ওষুধটা তৈরি করবেন। নিজে সুস্থ থাকলে আরেকজনকে এই জিনিসটা দেখান, শিখান। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।